তোমরা একটু গ্রহণ করে নিও, খারাপ হলেও গ্রহণ করে নিও।
আচ্ছা আমাকে একটু জানাও না কতক্ষণ হয়েছে লাইভটা আর কটা কমেন্ট হয়েছে একটু কেউ জানাও তো।
তোমার কমেন্ট তো আমি দেখতে পাচ্ছি না। আপু কোন লড়কা আঁক মারে জিজ্ঞেস করেছে, আপু কোন লড়কা আঁক মারে? আমি আচার খাই না, নুন খা।
এই লুঙ্গি ডান্স গান ফান করবো না। ওই তুমি মিজানুর ভাইকে বলছিলে না গানে নিতে, তা মিজানুর ভাই আসুক, লুঙ্গি ডান্স গান করবে।
মিজানুর ভাই এখন এই গানটা তো ভালো ছিল, আগের গানটা।
এই গানটাই তো ভালো ছিল, আগের গানটাই আকমারের থেকে এই গানটাই ভালো ছিল। কোন গানটা গো অজয় দা? এই অজয় দা জিজ্ঞেস করেছে তোমরা কেমন আছো? আমরা ভালো আছি। দেবপ্রিয়া তুমি কেমন আছো বলো?
আমিও ভালো আছি, তুমি কেমন আছো?
এই আজকে মোতালেব ভাই এনজে রাত্রির 11টার থেকে লাইভ করবে। এনজে ভাই রাত্রি 11টা থেকে লাইভ করবে, ভালোবাসার লাইভ করবে। যে ফার্স্ট কমেন্ট করবে আজকে তাকে 100টা ফুলের ভালোবাসা দেবে। লুঙ্গি ডান্স গান করতে বলছে।
এই ভিগি ভিগি রাতো মে এই গানটা করো।
তুই কর। তুই কর। 1 ঘন্টা 28 মিনিট।
আমি দু লাইন চার লাইন পারি।
আচ্ছা কটা কমেন্ট হয়েছে? 1K। আচ্ছা thank you Mizanur ভাই।
আরে কমেন্টের দরকার নেই আর, এখন 1K হয়ে গেছে যখন, একটু গান টান গাও, গেয়ে লাইভটা শেষ করো।
হ্যাঁ তুই কর না, তুই কর, একটু গান শুনি।
ওরে তুমি আমাকে, তুমি গাও, তোমার গান শুনবে সবাই।
আমার গান তুই একটা কর, আমি করব।
না জানে কোই कैसी है ये जिंदगानी, जिंदगानी हमारी अधूरी कहानी। ঠিক আছে?
না জানি কর।
भीगी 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 यादें भीगी भीगी आंखें भीगी भीगी बातें भीगी भीगी आंखों एक ऐसी नबी है।
আচ্ছা আচ্ছা লাইট দেখছো।
आहा हा हा आहा आहा हा। ব্যাস ঠিক আছে, আমি অনেক গেয়ে ফেলেছি এই গানটা, আমি দু লাইন বলে ফেললাম তো হয়ে গেল।
ना जाने कैसी है ये जिंदगानी, जिंदगी
জিন্দেগানি
हमारी अधूरी कहानी।
ভেবে দেখেছো কি তারারাও কত আলো করছো দূরে, আরো দূরে, তুমি আমি আরো যাই ক্রমে সরে সরে।
মিনা নাম, মিনা নাম দিয়ে গান করলে কোন ভাইজান চলে আসবে? মিনা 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 দিয়ে কি গান? Thank you, মন ভালো যায়। মিনা দিয়ে কি গান?
মিনা মিনা মিনা, এটা তো বলতে পারি। মিনা মিনা ডিগা।
মিনা মিনা টিকা।
Thank you. Mina নাম দিয়ে একটা গান করুন, ভাইজান চলে আসবে। কোন গান? না না এখন ভাবিনি। কি ভাবনি স্বপ্নবাস, তুমি কি ভাবনি?
স্বপ্নবাজ লিখেছে আমাকে কেউ ভালোবাসে না, তো সবাই ভালোবাসে, সবাই। দিদি ভাই তোমার মুখটা দেখা যাচ্ছে না, পিয়া বৌদির মুখটা দেখা যাচ্ছে। ও আমার মুখটা আসলে ওই যে দুজন অ্যাড হলে এরকমই হয়, আরেকজন এলে দেখা যেত অজয় দা, আরেকজন এলে দেখা যেত, বুঝেছো? আচ্ছা নেক্সট ভেবে নেবো। কি ভেবে নেবে মিজানুর ভাই, কি ভেবে নেবে, কি ভেবে নেবে?
মিজানুর ভাইকে ইন্ডিয়াতে বিয়ে দেওয়া হবে।
হ্যাঁ ইন্ডিয়াতে বিয়ে, এই মিজানুর ভাইয়ের বউ আছে।
এই কেলেঙ্কারি করেছে, সরি থুরি থুরি থুরি।
তুই সত্যি দেখো তোমাকে আবার বিয়ে দেবে বলছে।
আরে জানি না বাবা রে বাবা, থুরি থুরি, I am extremely sorry.
বাবা মিজানুর ভাই বউ জানতে পারলে পিটাবে আমাদের। ভাবিনি গান চলছে তাই বললাম। কি ভাবনি, কি ভাবনি মিজানুর ভাই?
দিদি তোমার মুখটা দেখা যাচ্ছে না, পিয়া বৌদির মুখটা। এই এটা অজয় আচার্য, এটা কিন্তু আমাদের ইয়ে নয়।
হ্যাঁ
না
বলছি শুভ
পিয়া বৌদি, ওরা আমি কোন দিক থেকে বৌদি হলাম আমাকে একটু বুঝিয়ে বলো তো।
আপনার লাইভে সুখের ধ্বনি। মোতালেব ভাই বিউটিফুল 60, বৌদি বুবাই তো বড় ওরে সমস্যা নেই, একটা বাংলাদেশ একটা ইন্ডিয়া।
না
ওই দেখ বলছে ইন্ডিয়াতে আরেকটা বিয়ে করবে।
ওরে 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 ওরে, ভিগি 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 রাতে মিটি মিটি বাতমে, এই গানটা একটু করো। ভিগি ভিগি মিটি মিটি রাতমে, ভিগি ভিগি রাতমে, কোনটা গো ভিগি ভিগি মিটি মিটি রাতমে?
বিগি বিগি ওইরা ওটা করলো তো, না জানি কই।
ও কোথায় চলে যায়? একটা দুটো কমেন্ট করে গানটা ওর জন্যই গাইলাম কিন্তু। সুজাতা আপু গাও। হাবিদুল চলে এসছে, তোমাকে হাইলাইট করে দিয়েছে। Thank you দাদা, thank you.
Thank you Habibul ভাই। হাইলাইট মেনশন অচেনা আমি তবু এলাম, শুভেচ্ছা ভালোবাসা দিয়ে গেলাম। কি ব্যাপার তোমরা আমার ননদের বিয়ে দিচ্ছ?
এই সুজাতা কি লিখেছে?
হ্যাঁ হ্যাঁ তুমি মেয়ে দেখো বনগাঁতে, বাংলাদেশ থেকে বনগাঁ একদম কাছে, মাঝে মাঝে আসবে বর্ডারের এপারে, আবার মাঝে মাঝে ওপারে যাবে। বলছে তোমার ননদ বিয়ে করছে, আমি সেই, আমি সেই তাহেরপুরের বাড়ি, আমি চিনি, ও পিয়া চেনে না, আমি চিনি গো তোমাকে।
চেম্বারের ফাঁকে এসেছি ক্ষণিক, আপনাকে দেখে মন হলো আনন্দিত, ধন্যবাদ।
এই আমাকে বলছে বৌদি, তাহলে আমি কি করে বুঝবো আমি ওর কোন দিক থেকে?
চলো কই গেল সবাই?
অজয় নামে হতে পারে অন্য কাউকে। বৌদি ডাকছে। দিদি ভাই
ও দিদি আসলাম এবার। হ্যাঁ সামোমেন্স দিদি ভাই, আপনার কণ্ঠে মায়া শুনে পাই প্রাণের ছায়া। অসংখ্য ধন্যবাদ, অসাধারণ উপস্থাপনা চলছে।
চলো, কই গেল সবাই? স্বপ্নবাজ বলছে কই গেল? আরে তোমরা তো কয়জন আছো, চালাও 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 চালাও, এভরিবডি let's go. আমি
আমি সেই অজয় আচার্য, তুমি চিনতে পারছো না আমায়? আমি চিনতে পেরেছি, ওই তোমার দেবপ্রিয়া চিনতে পারছে না।
ও হেভি বিয়ে করে তুমি, মানে কি বলবো তোমাকে না, ইয়ার কি মারছে দিদি ভাই।
এনজে ভাইরে আজকে ফিল্টার করে দিব। এনজে হ্যাঁ এনজে আপু হিট একটা গান গাও, হিট গান। দিদি ভাই জাকির ভাইকে বলুন আমার নানি শাশুড়ির নাম হচ্ছে হেনা, তাই? আচ্ছা, বেশিক্ষণ থাকা সম্ভব নয়, তবুও মনে শান্তি রয়। ধন্যবাদ হাবিবুল ভাই, এত ব্যস্ততা সত্ত্বেও যে এসে সময় একটু হলেও আসেন, এটার জন্য অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে আমি নেমে গেলাম। ও নেমে না আপু, আমি নেমে যাচ্ছি, আমি নিচ থেকে কমেন্ট করি।
না তাহলে আমিও লাইভ শেষ করে দেবো, তুমি নেমে গেলে গো সোনা। লাইভে আপনার হাসি দারুণ, মনে রাঙিনায় আনে গুণ।
ওরে বাবা,
গাঁদা ফুলের ভালোবাসা, গাঁদা ফুল।
এই আবারও भीगी भीगी रातों में मीठी मीठी बातों में ऐसा लगता है ऐसा बरसों में।
ওই গানটা কি আদনান সামির গানটা বলছো? আপনার কথায় মধুরতা ভাসে, হৃদয় খুঁজে পায় শান্তির আগে। আসে আসে আসে।
ও ভীগি ভীগি রাতোं में কোন গান গো? আমি তো মাথার উপর।
ওই যে আদনান সামির মনে হয়। দিদিভাই আপনি সরল সুন্দর সম্মান ভরা কথার ভান্ডার। অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য হাবিবুল ভাই, অসংখ্য ধন্যবাদ।
আপনার কথায় মধুরময় ভাসে। আচ্ছা, টগর ফুলের
ওগো তুমি রয়েছো ইন্ডিয়াতে আর আর আগুন জ্বলে আমার বুকে বাংলাদেশে। ওরে বাবা,
কে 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 কে?
আরে মিজানুর ভাই, মিজানুর ভাই। ও প্রিয়া দিদি কেমন আছো জিজ্ঞেস করেছে সাম মোমেন্টস।
খুব ভালো আছি, তুমি কেমন আছো বোন? অবশ্যই জানিও, অবশ্যই জানো।
দুই আপু একসাথে শেষ করবো, আগে পরে কেউ যাবো না। হ্যাঁ একসাথেই শেষ করবো গো। অসাধারণ লাইভ, তোমরা রয়েছো বলে অসাধারণ।
তুমি উপরে চলে আসতে পারো তো, এই আফরিনা।
তোমাদের লাইভটা জমে উঠেছে। Thank you Rubel, Rubel ভাই। ভালো লাগার লাইভ, ভার্চুয়াল কাছে আসা, মন ভরে পাই স্নেহের আশা। বিউটিফুল 74। পরে আমি দোকান বন্ধ করব। দোকান বন্ধ করবে এখন? এত তাড়াতাড়ি দোকান বন্ধ করবে? এখন তো সবে সন্ধে, সবে তো 9টা 20ও বাজেনি। আপনার লাইভ মানেই আলোক ছটা, অন্ধকারে জ্বলে নতুন বাতি। ধন্যবাদ ভাই, এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ।
হাবিবুল ভাই খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, আমার লাইভে গিয়ে খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, আমার লাইভে।
খুব সুন্দর। হাবিবুল ভাই ভীষণ ভালো কমেন্ট করে, আর কিও খুব ভালো কমেন্ট করে, ওই যে স্বপ্নের খলি।
ওরে বাবা, মিজানুর চলে যাচ্ছে। মিজানুর যে গেলে হবে না, মিজানুর থাকো থাকো।
মিজানুর এখন দোকান বন্ধ করবে।
এই মিজানুরের কিসের দোকান?
দুজন থাকলে তো মেহফিল জমে যাচ্ছে। তাই রকি, তাই শুভেচ্ছা জানাই অন্তর থেকে আপনার সুখ আসুক জীবনের প্রতিক্ষণে, আপনিও খুব খুব ভালো থাকবেন। অনেক শুভ কামনা রইল আপনার জন্য। আদনান সামির গানটাই গাইতে বলছে, আমি ঠিকই বলেছি। বিউটিফুল 75।
ভিগি ভিগি রাতে আমি সুরটাই তো আমাকে কেউ একটু ধরিয়ে না দিলে আমি বুঝতে পারছি না গো।
Kamalika Sarkar watching এ আছে। মোতালেব হোসেন বিউটিফুল, ভালো আছি গো আমার দুটো মিষ্টি দিদি ভাইকে দেখে। তাই সাম মোমেন্টস দিদি আপনার উপস্থাপন মধুর, প্রতিটি কথা হয় হৃদয় ভরপুর। ধন্যবাদ।
চাঁদের হাট, তুমিও চলে আসো, তুমিও চলে আসো।
গান মিস করলে।
এই মামুন বলছে চাঁদের হাট, মামুনদিকে উঠাই দাও পরে।
বিউটিফুল 78। মামুন্দি আসবি? মামুন্দি,
ও মামুন দিদি আসো আসো।
মামুন দিদি তুমি কি আসবে? মামুন দিদি
মামুনদির জন্য একটা গান করছি। তুমি কত যে দূরে, কোথা যে হারিয়ে গেলে, আমারও জীবন হতে ঠিকানা নেই, বলো খুঁজি কোথায়। ও মামন্দি তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি চলে এসো মামন্দি, তাড়াতাড়ি চলে আসো। ইমরান এসে গেছে। তমলিকা দিদি ভাই ভালো আছেন? অল্প সময় হলো। এই দেখো না রে, ওই দেখো
অল্প সময় হলেও আসা, আপনাকে দেখে পাই ভালোবাসা। অসংখ্য ধন্যবাদ অল্প সময়ের জন্য যে আসেন। আচ্ছা না রে, 10টায় লাইভ না, 9:50 বেজে গেল। কোথায় 9:50 বেজেছে? এমডি সাফিউদ্দিন, অনেক সুন্দর লাইভ চলছে, অনেক সুন্দর কথা গল্প, সেই সুন্দর। দিদি লাইভে প্রশান্তি বাজে, মন ভরে যায় আলুর সাজে। হ্যাঁ দিদি, না গো দিদি ভাই ভালো আছেন? বলেছে না। কেন, কি হয়েছে, ভালো নেই কেন? আজ এ পর্যন্তই থাক, বিদায়, আবার আসবো অন্য এক সময়। একদম, হ্যাঁ হ্যাঁ সাফিউদ্দিন ভাই চিনতে পারছি, আপনাকে চিনতে পারছি। যদিও এখন লাইভ একদম শেষের দিকে, এখন একদম ওয়াচিংও নেই, আমরা একটু আড্ডা মারছি, তাও আপনাকে একটু পিনে বসিয়ে দিলাম, কারণ এখন একদম শেষের দিকে, এখন কেউই নেই সেরকম, একটু আড্ডা মারছি বলেই রয়েছে।
এমডি সাফিউদ্দিন দাদা, এই এমডি সাফিউদ্দিন দাদা খুব সুপার অ্যাক্টিভ, আমি ওনাকে অনেক লাইভে দেখি, অনেক সুপার অ্যাক্টিভ।
দারুণ।
এনার সঙ্গে প্রত্যেকে যুক্ত হয়ে যাও, যারা যারা যুক্ত হওনি তারা প্রত্যেকে যুক্ত হয়ে যাও।
ওরে আমি কি তোমাদের ইন্ডিয়া?
কেউ বাদ যাবে না।
তুমি ইন্ডিয়া না জানি আমি। ইন্ডিয়াতে তো যদি এখন 9:20 বাজে, তোমার ওখানে কি এখন কটা বাজবে? তোমাদের তো টাইম হচ্ছে পরে আরো।
কে গো, মানে কে বলছে?
ও মিষ্টি দিদি ভাই কেমন আছো? ইমরান ভাই কাকে বলেছো, আমাকে না দেবপ্রিয়াকে? কাকে বলেছো?
আমাকে দিদি ডাকে না, আমাকে বোন ডাকে, তোমাকেই বলেছে।
ও আচ্ছা, আমি ভালো আছি, আমি ভালো আছি। আমি আছি সেই দূর প্রবাস বাংলাদেশ। হ্যাঁ জানি তো, দূর প্রবাস তুমি বাংলাদেশে।
এই ইমরান একটা যা কন্টেন্ট করেছে লুঙ্গি পরে, আরে মোটর সাইকেল ভ ভ করে নাচ করেছে, এত সুন্দর। আমি 5 থেকে 6 বার দেখেছি ইমরানের এই ভিডিওটা, হেভি হেভি।
তাই তাই
ইমরান তো ছা গায়া, ভাইরাল হয়ে গেছে ইমরান।
ভিগি ভিগি রাতো মে ফির তুম আও না। রকি তুমি তাহলে এসে গানটা শোনাও।
भीगी भीगी रातों में फिर तुम आओ ना, ऐसी बरसातों में आओ ना।
দুইজন আপু খুব মিষ্টি, সুন্দরী রমণীরা, তাই শখের রান্না। তোমরাও খুব মিষ্টি, খুব অনেক অনেক ভালোবাসা। আইসি বারসাত মে আও না, ऐसी बरसात মে আও না। বাংলাদেশে এখন 9:53। আচ্ছা, ও হ্যাঁ, বাংলাদেশের টাইম তো এগিয়ে, আমি তো মাথা ভুলে গেছি, সব ভুলে গেছি।
শখের রান্নাঘর বলতে সুন্দরী রমণীরা।
তাহলে তুমি চলে যাও। এই এবার লাইভটা তাহলে আমি শেষ করি, কারণ হচ্ছে মিজানুর ভাই লাইভে আসবে, মিজানুর ভাই লাইভে যাবো আমরা সবাই মিলে। কোন দিদি বাংলাদেশে আছে?
এবার মিজানুর ভাই
আমরা বাংলাদেশে নেই, আমরা তো ইন্ডিয়া। তাহলে দেবপ্রিয়া,
চলো,
তাহলে লাইভটা শেষ করে দিই।
ঠিক আছে, সবাইকে টাটা, গুড নাইট, আবার দেখা হবে অন্য কোনো লাইভে।
তাহলে হ্যাঁ তুই নেমে যা, আমি তাহলে সবাইকে জানি। আমি মিজানুর ভাই লাইভ করবে তো?
একদম একদম, ওকে, টাটা সবাইকে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ আচ্ছা চলো, যারা এতক্ষণ আমার সাথে ছিলে, পাশে ছিলে, আজকে খুব মজা করে কাটালাম সন্ধ্যেটা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে জানাই শুভরাত্রি। কাল ঠিক সন্ধ্যে 7:30টায় আবার সবার সাথে দেখা হবে। আরে এখন গানটা ট্রেন্ডিং চলছে। হ্যাঁ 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 বুঝেছি বুঝেছি, কিন্তু এখন তো মিজানুর ভাই লাইভ করবে, তো তাই জন্য আজকের মতো টাটা, আবার কালকে দেখা হবে সবার সাথে ঠিক সন্ধ্যে 7:30টায়। ওকে চলো, বাই, টাটা, গুড নাইট। ওরে থাকো না মিজানুর ভাই, তুমি লাইভে আসো, তোমার লাইভে জয়েন হচ্ছে, একটু বাদেই আমি জয়েন হচ্ছি, একটু জল টল খেয়ে আমি তোমার লাইভে, তুমি শুরু করো, আমি অবশ্যই চলে যাচ্ছি, ঠিক আছে? চলো টাটা টাটা, সবাইকে টাটা। এনজে আসুক না, তুমি 9:53 থেকে তুমি 1 ঘন্টা করলেও তো হবে, 10:53 অব্দি করলেও হবে মিজানুর ভাই। শুভরাত্রি মোতালেব ভাই, তুমি 1 ঘন্টার জন্য চলে আসো। মিজানুর ভাই তুমি বেরিয়ে যাও, না না থাকবো না, শোনো না, তুমি তুমি আসো, তুমি আসো, তোমার লাইভে দেখা হবে মিজানুর ভাই, তুমি চলে এসো, ঝট করে চলে এসো, আমি রাখি, টাটা। হ্যাঁ লাইভে আসো, 1 ঘন্টা হয়ে যাবে মিজানুর ভাই, 1 ঘন্টা লাইভও যথেষ্ট, তুমি চলে এসো, চলে এসো, টাটা। অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা মোতালেব ভাই। আচ্ছা আমি লাইভটা শেষ করলাম। হ্যাঁ তোমার দোকান অফ করতে, তুমি দোকান অফ করেই আসো না, একটু দেরি হোক, হয়তো 11টা বেজে যাবে, 11টা 10-15 হবে, তাতে কি অসুবিধা আছে? কোনো অসুবিধা নেই তো, এনজে তো 11টায়, তুমি চলে এসো না, চলে এসো, ঝটপট চলে এসো। আচ্ছা আমি লাইভটা ফিনিশ করলাম।